আসলে তারেক জিয়া সাহেব দীর্ঘ 17 বছর 16 বছর অ্যাবসোলিউটলি দেশের বাইরে ছিলেন। এক টেলিফোনিক কন্ট্যাক্ট, সোশ্যাল মিডিয়ার কন্ট্যাক্ট, ভার্চুয়াল মিটিং, এছাড়া কোনো ফরমেশন, কোনো যোগাযোগের মাধ্যম তার জন্য ছিল না। ফিজিক্যালি গিয়ে দেখা করা, they are very few in number. মানে এত বড় একটা দলের হার্ডলি আমার কাছে মনে হয় ঢাকা থেকে গিয়ে দেখা করা, আমি 17 বছরে কয়জন করছে আমি ঠিক জানি না, 2-4 500 হাজার করতে পারে,
সেটিও কম সীমিত,
সেটিও সীমিত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা আমাদের ঘরে থেকে আমাদের ঘরটা ঠিক রাখতে পারি না। সুতরাং আপনি কেউ যদি বলে যে 16 বছর বাইরে থেকে তার দল সম্পূর্ণ ঠিক আছে, আমি গ্রহণ করব না। যদি থাকতোই উনি না আসলেও পারতেন, আমি ওই অর্থে বলছি, না আসলেই পারতেন, ওইখানে বেশি ইলেকশন করেন না, he has the right, কথার কথা বলছি। তো সেই জন্য সুতরাং তাকে আসতেই হবে ঘর গুছাইতে হইলে। আর ঘর গুছানোর প্রশ্ন মানি হইলে কিছু ইনডিসিপ্লিন বিষয় এখানে আছে। আমরা ইতিমধ্যে দেখছি বিএনপির বিভিন্ন দায়িত্বশীল নেতার নানা রকম বক্তব্যে মনে হয় যে তাদের ভিতরে কিছুটা ফ্যাকশন আলাদা আলাদা আছে। সেটাকে একটা জায়গায় আনতে হলে অবশ্যই তাকে আসতে হবে। তার আসা উচিত ছিল বহু আগে। সেই বিতর্ক নমিনেশন এতদিন যাদের কিন্তু তার থেকে যে 10, 12, 25 জন মাইনাস হয়ে যাচ্ছে, তাদের মানসিক অবস্থাটা কি, তারা এটাকে কিভাবে নিবে? ওখানে তৃতীয় ব্যক্তি যদি আসে অন্য দলের, সেটাকে কিভাবে নিবে?
রাজনৈতিক চ্যালেঞ্জ আসলে
এটা তো নিজের দলের চ্যালেঞ্জ বলছি। এইবার আসেন, ওনার চ্যালেঞ্জ দুই ধরনের, before election and after election. Before ইলেকশনের একটা বললাম তার দলীয়, দ্বিতীয়টা আসেন, আপনাকে বিফোর ইলেকশন কি বলতে হবে? প্রতিশ্রুতি দিবেন। 15 বছরের যন্ত্রণার পর কি বার্তা আপনি দিবেন এসে দেশবাসীকে, যে আমরা তোমার 15 বছরের যে ব্যথা যন্ত্রণা লাঘব করব। কি আয়নাঘর হবে না, চ্যালেঞ্জ করতে হবে। বিনা বিচারে হত্যা হবে না, চ্যালেঞ্জ করতে হবে।
সংস্কার যেগুলো করা হচ্ছে সেগুলো রাজি।
আপনি করেন না ইলেকশন, ইলেকশন আপনি তো কি বলছেন, গণভোট যদি হাও হয় পার্লামেন্টের অ্যাপ্রুভাল লাগবে। কথাটা বোঝার চেষ্টা করেন, নো গ্যারান্টি অ্যাট অল। আমি ওই বিষয়ে আলাপই করতে চাই না। যেটা বলতেছিলাম, তাহলে আপনি এই আমাদের তারেক রহমান সাহেব এসে এই বিষয়গুলো ওনাকে ফেস করতে হবে, জনগণকে কি প্রতিশ্রুতি দিবেন এবং সেটা এটা দিতে হবে ইলেকশনের আগে। কর্মসংস্থানের কথা বলছেন, এগুলো কিন্তু ক্ষমতায় যাওয়ার পর আবার এক্সিকিউট করতে হবে। দেশ এখন সেখানে নাই, আপনি বললেই হবে না। আরেকটা বিষয় আপনাকে বলতে হবে, সেটা হলো কি হবে আপনার ফরেন পলিসি ক্লিয়ার করতে হবে। আমি লিখে দিচ্ছি, আপনাকে ক্লিয়ার করতে হবে। কারণ বাংলাদেশে ইতিমধ্যে হাসিনা আইডেন্টিফাইড, শেখ হাসিনা উনি কোন বলয়ের, ইউনূস সাহেব আইডেন্টিফাইড উনি কোন বলয়ের, আপনাকে ক্লিয়ার করতে হবে।
জি,
এই ক্লিয়ার করতে গিয়ে একটা জিনিস আমার খুবই বেদনাদায়ক, আমি এই দলের দায়িত্বশীল লোকের কথা জন্য বলছি, আমরা দেখলাম আনন্দবাজার পত্রিকা একটা শিরোনাম আসছে, শিরোনামটা পড়লেই এনাফ যে কি পরিমাণ আমাকে আন্ডারমাইন করুক বা স্যাটায়ার করুক। লিখছেন খালেদা পুত্রের সম্বল, দিল্লির বন্ধুত্ব ও মুক্তিযুদ্ধ, তার মানে মুক্তিযুদ্ধ হাতিয়ারটা ব্যবহার করতে হবে, দিল্লির বন্ধুত্ব এনশিওর করতে হবে। কে করবে? খালেদা পুত্র। কেন খালেদা পুত্র নয়, মানে জিয়ার পুত্র নয়, কিংবা সাবেক প্রধানমন্ত্রীর সন্তান নয়, কিংবা বিএনপির এই মুহূর্তের কর্ণধার তারেক রহমান। এই কথা কেন লিখলো না? একটা পত্রিকা লিখছে, এটা দিল্লি সরকারের স্টেটমেন্ট নয়। কিছুদিন আগে দেখলাম পত্রিকা কি বলছে, কলকাতার এক পত্রিকায় ফখরুল ইসলাম আলমগীর সাহেব চ্যালেঞ্জ করছেন যে উনি বলেন নাই। একই চ্যালেঞ্জ এখানে আসে নাই কেন? আমার নেতা, আমি এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখতেছি তারেক রহমান সাহেবই হবেন, তাই সেই নেতাকে যখন একটা পত্রিকা বলে একটা দায়িত্বশীল লোক, এত বড় একটা পার্টির প্রধান, খালেদা পুত্র মানে কি? আমি আজকেও দাবি করতেছি এই প্রতিবাদ করতে হবে, নয়তো আমরা ধরে নিব যে অন্যরকম আমরা চিন্তা করব আপনারা কারা। এইবার আসেন, এটা আমি এই প্রসঙ্গে আসলো বলে বললাম। এরপর আসেন কি চ্যালেঞ্জ, বিচারের কন্টিনিউশন, প্রতিশ্রুতি দিতে হবে যে ইয়েস, বিচারটা কার, কোনো ব্যক্তির না, স্বৈরাচার ছিল। আপনারা দায়িত্বশীল দাবি করতেছেন, বিশাল আন্দোলন আপনারা করেছেন, সেই আন্দোলন করে তাকে যখন সরিয়েছেন, তাইলে আপনার সেই বিচার কন্টিনিউ থাকবে, সেটাকে প্রতিশ্রুতি দিতে হবে। 4 নম্বর আসেন, জুলাই চেতনা ধারণকারীদের মূল্যায়ন। যে আমরা তো জুলাই চেতনা ধারণ, 5 আগস্টের পরে ওগুলো আমি যাচ্ছি না। লেটেস্ট যেটা হচ্ছে, আওয়ামী লীগের লোক যোগ দিচ্ছে আপনার দলে, যোগ দেওয়াটাকে আমার অপরাধ না, কিন্তু আওয়ামী লীগ তো অ্যাবসলিউটলি জুলাই চেতনা বিরোধী। সেই লোক যখন আপনার দলের ভিতরে যাতায়াত জায়গা পাচ্ছে, তাহলে আমি কি করে করব যে আপনি জুলাই চেতনা লালন করছেন? এইবার আসেন যে অর্থনৈতিক মুক্তি কি হবে, সেই প্রতিশ্রুতি দিতে হবে। যে টাকা পাচার হয়েছে উদ্ধার করার দায়িত্ব নিতে হবে, কারণ আপনার দলের বহু লোক স্যাটায়ার করছে এই সরকারকে, যেই সরকার অনেক ক্ষমতাধর। তার প্রমাণ হইল এই hadi সাহেব, hadi যখন সিঙ্গাপুরে গেল, সিঙ্গাপুরের ফরেন মিনিস্টার যোগাযোগ রাখছে। বাংলাদেশের কোনো মন্ত্রী সিঙ্গাপুরে বহু লোক চিকিৎসা নিছে, বহু মন্ত্রী, কেউ তাদের সাথে দেখা করতে যায় নাই। তাহলে আপনাকে বুঝতে হবে যে সেখানে ফরেন মিনিস্টার যোগাযোগ করছে। সেই ইউনূস সাহেবের বদনাম, গীবত, এর কোনো অন্ত নাই। আপনাকে টাকা উদ্ধার করবেন সেই প্রতিশ্রুতি দিতে হবে, দেশের টাকা, জনগণের টাকা। আপনি মহানায়ক হবেন, এটার প্রতিশ্রুতি দিতে হবে। আমি দিতে হবে মানে এই চ্যালেঞ্জগুলো আমাকে মোকাবেলা করতে হবে। পাশাপাশি তার সিকিউরিটির নামে আমরা যেটা দেখতেছি, অনুমান যেটা করতেছি, তার নিরাপত্তা বলে আমি পত্রিকায় পাইছিলাম তার নিরাপত্তা কিভাবে দিবে, সেই নিরাপত্তার নামেও যদি তার মাঠ কর্মীর সাথে তার ডিস্টেন্স হয়ে যায়, তাকে যদি সীমিত লোক তার সাথে দেখা সাক্ষাৎ করে তার দলের মধ্য থেকে এরা বার্তা নিয়ে বাইরে যায়, সেখানে একটা গ্যাপ তৈরি হইতে পারে। কেননা এতদিন উনি বাইরে ছিলেন, একটা অজুহাত ছিল, এখন তো উনি দেশে আসছেন। সুতরাং দেশে এসে সবার সাথে ইয়ে করে ওনার এই ধারণাগুলা, মানে এই ইউনাইটেড করাটা ওনার জন্য বিশাল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো তার জন্য রয়েছে বলে আমি মনে করি।
জি, আমি এ পর্যায়ে মোস্তফা কামালের কাছে আসতে চাই। আমি এই বিষয়টি নিয়ে আপনার কাছে তিন জোনে ভাগ করে সাজানো হয়েছে নিরাপত্তা ছক। রেড জোনে যারা প্রবেশের সুযোগ পাবেন তাদের বিশেষ সিকিউরিটি কার্ড দেওয়া হচ্ছে, ওই কার্ড ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারবেন না। ইয়েলো জোনের জন্য থাকছে আলাদা কার্ড, যারা এই কার্ড পাবেন তারাই কেবল ইয়েলো জোনে যেতে পারবেন। রেড ও ইয়েলো জোনের বাইরে যে এলাকা থাকবে সেটা বিবেচিত হবে হোয়াইট জোন হিসেবে। এই জোনে প্রবেশ করতে পারবেন সাধারণ মানুষ।
আমার প্রয়োজন ছিল এই নিরাপত্তার ব্যবস্থা করা। যেহেতু তারা এসএসএফ এর সিকিউরিটি চেয়েছিলেন সেটা পাননি, আবার যেটা পেয়েছেন এটাও একেবারেও কম নয়। এ নিয়ে গত কয়েকদিন কিন্তু ভিন্ন মত ছিল, কিছু গুজবও ছিল, গুঞ্জনও ছিল। দুই জায়গায় বিষয়টা পরিষ্কার হয়েছে। আর একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতার নিরাপত্তার প্রধান কাজটি কিন্তু তার দলের নেতাকর্মীরাই করে থাকেন, সেটা হচ্ছে প্রকৃত নিরাপত্তা। আবার রাজ্জাকি ভাই যেটা বলেছেন সেটা বাংলাদেশের এক নিষ্ঠুর বাস্তবতা। নিরাপত্তার নামে আলাদা করে ফেলা, সেটা যত না নিরাপত্তা তার চেয়ে নেতাকর্মীদের কাছ থেকে আলাদা করে ফেলা। তারেক রহমান সাহেব নিশ্চয় সেটা উপলব্ধি করবেন। কেন বলছি এই কথা? যে 17 বছর দেশে ছিলেন না, কিন্তু ক্ষেত্র বিশেষে দেখা গেছে দেশীয় রাজনীতির, এমনকি তার দলীয় রাজনীতির তথ্য সাবুত তার কাছে দেশের মানুষের চেয়ে বা দেশের নেতাকর্মীদের চেয়ে বেশি ছিল, একটা বিষয়। দ্বিতীয় বিষয় যে বিদেশে বসে দীর্ঘ সময় বসেও যে এত বড় একটা দলকে পরিচালনা করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, সেটা কিন্তু চারটিখানি কথা নয়। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সেটা লেখা থাকবে। তো ওই সময়টায় বিএনপিকে ভাঙ্গার কোন চেষ্টাটা না হয়েছে, তৃণমূল বিএনপি, আসল বিএনপি, বিএনপি যুক্ত তো এই দুইটা দল হয়েছেই বা করা হয়েছে, তার উপর আবার বিএনএ, বিএনএম, অর্থাৎ বিএনপি থেকে বিআরএন, এই দুইটা নিয়ে আরও কয়েকটা দেখা গেছে শেষ পর্যন্ত এগুলো একটাও টিকেনি।
এটা মিলায়
এগুলো যারা করেছেন তাদেরকে কিন্তু এখন খুব একটা খোঁজও পাওয়া যাচ্ছে না। তো আশঙ্কা ছিল যে বিএনপিকে তছনছ করে ফেলা হবে। সেই জায়গা থেকে তারেক রহমান সাহেব দলকে শুধু উদ্ধারে করেননি, দলকে আরও হৃষ্টপুষ্ট সংগঠিত করেছেন। বিশেষ করে গত কয়েক মাসে যারাই কথা শোনেনি হয়তো চট্টগ্রাম, ঢাকায় এই তথ্যটা আসতে না আসতে বাস্তবে দেখা গেল ওই তথ্যটা লন্ডনও পৌঁছে গেছে এবং ব্যবস্থা নিতে বহিষ্কার অথবা পদাবনতি সময় লাগেনি। কিন্তু এগুলো কিন্তু এক একটা দৃষ্টান্ত যে বাংলাদেশের রাজনীতি বাইরে থেকেও নিয়ন্ত্রণ করা যায়, পরিচালনা করা যায়। বিশ্বের বিভিন্ন দেশে এই দৃষ্টান্ত আছে। ওই জায়গায় তারেক রহমান সাহেব আরেকটা যেটা করেছেন, নিরাপত্তার প্রশ্নে একটু বলতে হয় বা হাইপ তোলার প্রশ্নে বলতে হয়, তিনি তার দলের নেতা কর্মীদেরকে গত কয়েকদিন ধরে কয়েকটা সতর্কতা দিচ্ছেন যে তাকে যেন জননেতা বলা না হয়, তাকে যেন আগামী দিনের রাষ্ট্রনায়ক বলা না হয়, অর্থাৎ তার বন্দনা যেন করা না হয়। তো তিনি যখন এতগুলো পর্ব উতরাতে পেরেছেন, আশা করা যায় যে দেশে পৌঁছার পরও কোন বার্তাটা দিতে হবে সেটাও তিনি যথার্থই বুঝেছেন এবং সেটা তিনি করবেনও।
জি জি, আমাকে একটি বিরতিতে যেতে হচ্ছে এ পর্যায়ে।
জি।
দর্শক, একটি বিরতি নিচ্ছি, ফিরছি এখনই।
বিরতির পর আবার স্বাগত, আপনারা দেখছেন একুশের রাত। আমাদের সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক, লেখক ও কলামিস্ট মোস্তফা কামাল এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আবু হেনা রাজ্জাকি। এ পর্যায়ে আমি রাজ্জাকি ভাইকে দিয়ে শুরু করতে চাই। একটু রাজনৈতিক জোট, সমঝোতা, আসন বিন্যাস, ভাগাভাগি এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। আজকেও বিএনপির পক্ষ থেকে ৮টি আসন ছেড়ে দেওয়া হয়েছে শরিক এবং সমমনা দলগুলোকে। আমি একটু উল্লেখ করতে চাই, সমঝোতার আসনগুলোর মধ্যে বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পিরোজপুর ১ আসনে জাতীয় পার্টির কাজী জাফর মোস্তফা জামাল হায়দার, নড়াইল ২ আসনে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, যশোর ৫ আসনে ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ ৪ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, ঢাকা ১২ আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। এইগুলো আমরা দেখলাম। আমরা গতকালও দেখেছি যে ৪টি আসনে ছাড় দেওয়া হয়েছে। আসলে এই বিষয়গুলো নিয়ে শরিকদের মধ্যে একটি অসন্তোষ কাজ করছিল, বা এখনও দলের ভেতরে যারা আছেন, নেতাকর্মী আছেন, তাদের মধ্যেও সবসময় একটি মিশ্র প্রতিক্রিয়া কাজ করে। আপনি কিভাবে দেখছেন আসলে বিষয়টি?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো, আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন, জোট অবান্তর। জোট করবেন after election, not before election. আপনি আসন ছেড়ে দেওয়ার কে? আপনি আসন ছেড়ে দেওয়ার মানে কি? টোটাল আসনগুলো আপনি নিতে পারেন, এই জন্য আমি এটা এটা ছেড়ে দিচ্ছি অমুকের জন্য। আমার কাছে বিষয়টা গ্রহণযোগ্য না।
কিন্তু একসঙ্গে যারা রাজনীতি করে তাদের তো
আপনি করেন, একসঙ্গে রাজনীতি করেন, অসুবিধা তো নেই। প্রত্যেকটা রাজনৈতিক দলের আইডিওলজি কিন্তু আলাদা
সেটি থাকতে পারে অবশ্যই,
থাকতে পারে, তো আলাদা। ইতিমধ্যে দুই একটা দল কিন্তু তাদের দলটাকে বাদ দিয়ে বিএনপিতে যোগ দিছে। আমি নাম বলতে চাই না, আমার মুখস্থ না, না আমি নাম বলতে চাই না এই কারণে, দরকার নাই তো।
এটি সবাই জানে, আমরা সংবাদ মাধ্যমে।
কিন্তু রেজাল্টটা হচ্ছে কি, নাম্বার ওয়ান, আপনার আইডিওলজি আপনি বিকাইয়ে দিলেন, লক্ষ্য কি? একটু এমপি হবেন, আর কিচ্ছু না। একটু এমপি হবেন, আইন প্রণয়ন করবেন। শুধু আইন প্রণয়ন করাই, এমপি হওয়ার পর যদি শুধুই আইন প্রণয়ন করতো, এটাই যদি কাজ হইতো, তাহলে 9টা 5টা কেউ অফিস করতো না পার্লামেন্টে, কেউ করবে না। আমি